আল্লাহ বলছেন সাতটি জিনিস তোমাদেরকে দিয়ে, সব কিছুকে দিয়ে তোমাকে মোহিত করে দেওয়া হয়েছে। প্রথম হলো নারী। প্রথম হলো কি? নারী। এই নারীর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট নারী কে জানেন? যে নারীর মধ্যে তাকওয়া রয়েছে, পরহেজগারিতা রয়েছে, খোদাভীরু রয়েছে, মুত্তাকি রয়েছে। এমন চারজন নারী আল্লাহ পাক যাদের জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সর্দারিনী বানাবেন, বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে একজন হলো বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হলেন জান্নাতের সর্দারিনী। কারণ ইসলাম প্রচারের জন্য সবচাইতে বেশি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কুরবানি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। দু নম্বর যে নারীটা জান্নাতের সর্দারিনী হবে, ওই নারীর নাম হলো হযরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী। স্বামী জালিম, স্বামী নিজেকে খোদাই দাবি করেছে। ওই রকম কঠিন পরিস্থিতিতে কাফের স্বামীর বাড়িতে ঈমান নিয়ে দুনিয়াতে জান্নাতি হয়ে গেছে। ওই নারীটার নাম হলো আসিয়া। তিন নম্বর নারীর নাম হলো ঈসা আলাইহিস সালামের আম্মা জান, যার নামে আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছে, সূরার নাম হলো সূরাতুল মারিয়াম। ওই নারীটা হলো জান্নাতের সর্দারিনী। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা নারী অত্যন্ত গরিব পরিবারের সঙ্গে বিয়ে হলো, কিন্তু সবচাইতে স্বামীকে বেশি খেদমত করেছে, স্বামীর অবাধ্য কখনো হয়নি। ওই নারীর নাম হলো রসুলের কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। এই চারটি নারী হলো জান্নাতের সরদারিনী। আবার আল্লাহর নবী বলেছেন, এই পৃথিবীতে এমনও নারী আছে যে নারীর মধ্যে তিনটি কাজ আছে, তিনটি চরিত্র আছে, তিনটি গুণ, তিনটি বৈশিষ্ট্য আছে। এই তিনটি বৈশিষ্ট্য যদি আপনার স্ত্রীর মধ্যে থাকে, বুঝতে হবে আপনার স্ত্রী যেমন তেমন নারী না, এই স্ত্রীটা হলো জান্নাতি রমণী। প্রথম কোয়ালিটি গুণ হবে, স্ত্রীটা স্বামীর সঙ্গে এমন ব্যবহার করবে, স্বামীর জন্য সেজে পরিপাটি হয়ে থাকবে, স্বামী ওই স্ত্রীর দিকে তাকালেই স্বামীর মনটা সঙ্গে সঙ্গে ভরে যাবে। দুই নম্বর হলো, স্বামী যখন বাড়ির বাইরে থাকবে, তার সংসারের মাল সামান, আসবাবপত্র, স্বামীর সংসার এবং তার চরিত্র, স্বামীর জন্য নিজের সতীত্ব, ইজ্জত, আবরু সবটুকু স্বামীর জন্য হেফাজত করবে। আর তিন নম্বর হলো, ওই স্ত্রীর মধ্যে এই চরিত্র থাকবে, স্বামী যখন যেটা আদেশ দেবে অক্ষরে অক্ষরে পালন করবে। এই তিনটি চরিত্র যার মধ্যে আছে, ওই স্ত্রীটা হলো জান্নাতি রমণী।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নবী বলেছেন নারীর ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো। রং নাম্বার থেকে ফোন এসছে, দুই ছেলের মা, আপনি মনে করছেন ইয়াং মেয়ে পেয়েছি, ঘন্টার পর ঘন্টা কথা বলছেন, এমন জালে ফেসে যাবেন আপনার ধর্ষণের মামলায় 14 বছর জেল হবে, ভাবতে পারবেন না যে কি সর্বনাশ করলাম। হতে পারে না, পারে না? যেন খুব সাবধান, কোন বিবাহিত পুরুষের মোবাইলে যেন কোনো নারীর ফোন নাম্বার না থাকে। আর যারা ইয়াং ছেলে মেয়ে বাবা, তোমরাও সাবধান হয়ে যাও, তোমরা সাবধান হয়ে যাও। যদি সেই মেয়েটা সত্যি পরেশগার হয়ে থাকে, তুমি তোমার আব্বাকে বলে অবৈধভাবে কথাবার্তা বন্ধ করে বাপ মাকে বুঝিয়ে বাপ মাকে বলে তুমি বিয়ে করে নাও। আর যদি বলো যে না, আমার এখন ইনকাম নেই, আমি নিজে পায়ে দাঁড়াতে পারি না, আমার একটা ভবিষ্যৎ রয়েছে, একটা ফিউচার রয়েছে, তাহলে নারীর সঙ্গে কথা বলে তার জীবন যৌবনকে নষ্ট করে তুমি বলছো পবিত্র প্রেম, ইসলাম এটাকে বলেছে জেনা, এটাকে বলছে ধর্ষণ, এটাকে বলছেন অপরাধ। আজকের পৃথিবীর জমিনে এই নারীর ফাঁদে যারা পড়েছে তাদের জীবনটাকে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তাই বলছেন প্রথম যে সাতটি জিনিসের মধ্যে প্রথম হলো নারী। দু নম্বর, যুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি ওয়ান শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। সন্তান, সন্তানের মহব্বত দিলে আছে না নাই? আরে বলছেন না কেন? সন্তানের মহব্বতে অনেকে মিথ্যা কথা বলে মাল কামাই করে, সন্তানের মহব্বতে মানুষের উপর জুলুম করে, ছেলে মেয়েকে সুখে রাখার জন্য অনেকে হারাম মাল উপার্জন করে, অথচ ছেলে মেয়ে কিয়ামতের দিন কোনো কাজে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। হে মুসলমানেরা, আমার আল্লাহ বলছেন যেদিন বিচার হবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সন্তান সন্তানাদি এবং সম্পদ জমি জায়গা, সন্তান ছেলে মেয়ে আর জমি জায়গা, এগুলো লা ইয়ানফাউ, কিয়ামতের দিন কোনো উপকারে আসবে না, কোনো কাজে সেদিন আসবে না। কি কাজে লাগবে? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যার অন্তরটা পবিত্র, যার অন্তরটা পরিচ্ছন্ন, যে অন্তরের মধ্যে হিংসা নাই, বিদ্বেষ নাই, নোংরামি নাই, পরিষ্কার একটা দিল, পরিশুদ্ধ দিল নিয়ে ঈমান নিয়ে আল্লাহর সামনে যে যাবে, জান্নাত তার জন্য খুলে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার মানুষ আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যায়, নামাজ কাজা করে ছেলে মেয়ের জীবনকে সুখে রাখার জন্য। পারা নাম্বার 28, পৃষ্ঠা নাম্বার 17, সূরার নাম মুনাফিকুন, আয়াত নাম্বার 10। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।